আজ যেহেতু চতুর্দশীতে বাড়িতে কিন্তু চোদ্দ শাক রান্না করেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো শাকের মধ্যে তালের আঠি দিলে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তালের আঠিগুলো দেখতে পাচ্ছ আমি কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, সেটাও কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা কিন্তু এটা দিতে পারো বা নাও দিতে পারো। তো ওইদিকে আমি শাকগুলো কিন্তু কেটে নিয়েছি, মানে 14 রকম শাক, 13 রকম শাক আমি অল্প অল্প নিয়েছি, আর এক রকম শাক মানে কলমি শাকটা কিন্তু বেশি পরিমাণে দিয়েছি। তো এরপর কড়াই দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে তেল, তেলটা হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কালো জিরে, কালো জিরেটা দিয়ে হালকা নাড়াচাড়া করে দিলাম। তারপর তালের আঠিগুলো তার মধ্যে দিয়ে দিয়েছি, তারপর হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি শাকগুলো। শাকের মধ্যে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু হলুদটা আগে ব্যবহার করিনি, আমি কিন্তু শুধু প্রথমে লবণ দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে দেখলাম যে শাকটা অনেকটা পরিমাণে কিন্তু কমে গেছে, তারপরে কিন্তু এর মধ্যে হলুদ দিয়েছি। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে শাক দিয়েছিলাম, একদম কিন্তু অল্প একটুখানি হয়েছে। আর এখানে আমি কি কি শাক ব্যবহার করেছি সেগুলো তোমাদের সঙ্গে আর বললাম না, মানে 14 রকমের কিন্তু শাক ছিল, আর একটা শাক কিন্তু বেশি ছিল, আর সেটা হচ্ছে কলমি শাক। তোমরা কিন্তু এর মধ্যে চাইলে নারকেল, বাদাম বা ছোলা কিন্তু দিতে পারো, তবে আমি কিন্তু কিছুই কিন্তু দিইনি, তালের আঠি দিয়ে কিন্তু রান্নাটা করি। এবার আর কি শাকটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভেজে নেবো যতক্ষণ না শাকটা পুরোপুরি সিদ্ধ না হয়ে যায়। তারপর সবশেষে দেবো কিছুটা পরিমাণে চিনিটা, তোমরা কিন্তু স্কিপও করতে পারো। আমি দিয়েছি, তবে খুবই কিন্তু অল্প পরিমাণে কিন্তু চিনিটা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দিয়েছিলাম, আর শাকটা কিন্তু ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কালকে বিকালে কিন্তু 14 রকমের শাক তুলে রেখেছিলাম, আর আজকে সকালে সেটা রান্না করলাম। তো এরপর এর মধ্যে দিলাম কিছুটা পরিমাণে ঘি। লাস্টে কিন্তু ঘি দিলে একটু খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো তোমাদের যদি পছন্দ না হয় তাহলে তো তোমরা স্কিপও করতে পারো। তুমি ঘি দিয়ে কিন্তু আরও 2-3 মিনিট ভালো করে কিন্তু ভেজে নিয়েছি শাক। ব্যাস, এবার শুধু একটা প্লেটে নামিয়ে নেবো, তারপর গরম গরম ভাতের সঙ্গে খাবো। খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। মানে রান্না করেছে জানি, এমনকি খাওয়া তোমাদের হয়ে গেছে। তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। বাই।